আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে দ্বিতীয় পর্বে আমরা এখানে স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের যে পদ্ধতি বা ক্রম, এই বিষয়টা আমরা এখানে শিখব এবং পাশাপাশি আমাদের এখানে বেজোড় সংখ্যা কিভাবে বের করতে হয় এবং আমাদের কি এখানে প্যাটার্ন শিখবো এখানে। ওকে, আচ্ছা, তো একটা স্বাভাবিক সংখ্যা কিভাবে যোগ করবো আমরা এখানে এটা আমরা দেখব। ধরুন আমাকে বলা হলো স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কি বুঝি এখানে শূন্য থেকে বড় এক দুই তিন সবগুলোর মধ্যে যোগ দিয়ে এখানে দুই করে যোগ করে দিয়ে এখানে ওকে চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত যোগ আট যোগ নয় যোগ দশ যোগ, এভাবে আমাদের কিন্তু সবগুলো মানে কিন্তু লিখতে হবে এখানে। তো এই সংখ্যাগুলোর যোগফলগুলো আমরা কিভাবে বের করতে পারি, স্বাভাবিক সংখ্যার যোগফল আমরা কিভাবে নির্ণয় করতে পারি খুব সহজে আমরা প্রথমত একটা এখানে সূত্র বের করবো এন্ড ফাইনালি আমরা এখানে সমাধান করবো এখানে। ওকে, তো এই সূত্রটা বের করার জন্য আমাদের সিস্টেমটা হচ্ছে এরকম কৌশলটা, আমরা প্রথমত ক একটা মান ধরবো, যে মানটা আমাদের কি প্রথমত এখানে আমরা সিকোয়েন্সিয়ালি লিখবো যে এক দুই তিন চার পাঁচ এভাবে দশ পর্যন্ত লিখলাম এখানে মনে করুন। ওকে, আবার এই কটাকে আমি যে উল্টা ভাবে রিভার্স ভাবে লিখি এখানে, তাহলে দশটা আগে দিলাম এখানে, তারপরে নয় দিলাম, তারপরে আট দিলাম, এভাবে লিখলাম এখানে। ওকে, আচ্ছা, এখন আমরা এখানে এই ক এবং ক যোগ করলে আমরা কি জানি এখানে টু ক জানি, এখানে টু ক দিলাম এখানে, এই এক আর দশ যোগ করলে আমাদের কত হবে এখানে ওয়ান প্লাস টেন হবে এখানে, আবার এখানে টু প্লাস নাইন হবে এখানে, তারপরে এই যে টু প্লাস নাইন, তারপরে থ্রি প্লাস এইট হবে এখানে। এই সবগুলো কিন্তু যোগফল কিন্তু একই, এক আর দশের যোগফল এগারো হবে, দুই আর নয়ের যোগফল এগারো হবে, তিন আর আটের যোগফল এগারো হবে, সাত আর যোগফলে এগারো হবে এখানে, এটাও এগারো হবে, মানে প্রত্যেকটা যোগফলে কত হবে আমাদের এগারো করে হবে এখানে। ওকে, এই বিষয়টা আমাদের এখানে কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে এখানে, এই সবগুলো যোগফল এগারো হবে এবং যেহেতু দশটা সংখ্যা এখানে এরকম আমাদের দশটা এগারো থাকবে এখানে, তার মানে এটাকে লেখা যাবে এভাবে যে আপনার এখানে দশ গুণন কি এগারো লেখা যাবে এখানে, মানে দশটা এগারো থাকবে এখানে, তাই না? কারণ একটা এগারো, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তো আমি এখানে দশটা এখানে রাখলাম, আর এই এগারোটাকে আমি জাস্ট একটু টেকনিক্যালি ইয়া করছি এখানে এক যোগ দশ করছি এখানে, এটা আমি রাখছি এখানে, ক্লিয়ার? এই যে এক যোগ দশ করছি এখানে। আর আমাদের এখানে যে টু ক আছে না, এই টুটা আমাদের গুণ আছে, এটা ভাগ করে দিলাম এখানে ক টাকাতে, এখানে এই পাশে এসে ভাগ হলো এখানে, তার মানে এক যোগ দশ গুণন কি দশ এখানে বাই কত এখানে দুই এখানে। ওকে, আচ্ছা, তো এখানে একটা বিষয় এখানে দেখুন যে আমাদের এখানে এক আর দশের যোগফল কত হবে এখানে এগারো হবে। এগারোকে আমি যদি দশ দিয়ে ভাগ করে দিই তাহলে মানে দশ দিয়ে গুণ করি, এটাকে দুই দিয়ে ভাগ করলে এটা কত হবে এখানে পাঁচ হবে, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে অ্যান্সার কিন্তু আমাদের কি পাচ্ছি পঞ্চান্ন পাচ্ছি এখানে, ক্লিয়ার? তো আমরা এই প্রথম যে পদ, আমি জাস্ট একটু এটাকে এখানে দেখাই, ব্যাপারটা ছিল এরকম যে আমাদের এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় সাত যোগ আট যোগ নয় যোগ দশ। ওকে, তো এই এককে বলা হয় যে প্রথম পদ বলা হয় এখানে, প্রথম পদ, আর এই দশকে বলা হয় আমাদের এখানে শেষ পদ, শেষ পদ। তো আমরা এখানে যেটা পেলাম সেটা হচ্ছে কি আমাদের ওয়ান প্লাস টেন ইন্টু কত এখানে পেলাম, এখানে টেন পেলাম এখানে, বাই কত দুই পেলাম না এখানে। তাহলে এই এক হচ্ছে প্রথম পদ, তো এটাকে এইভাবে লেখা যাবে না যে প্রথম পদ, প্রথম পদ প্লাস এই টেন কি ছিল এখানে শেষ পদ ছিল এখানে, লিখবেন যে শেষ পদ, শেষ পদ আর এখানে এই যে এই দশ হচ্ছে আমাদের পদ সংখ্যা, কয়টা পদ আছে এখানে? একটা থেকে দশটা পদ আছে, তাহলে পদ সংখ্যা লিখবেন, কি লিখবেন এখানে? পদ সংখ্যা। আর নিচে আমাদের কি যাবে এখানে? টুটা যাবে এখানে। এটা সূত্র আর কি, এটাই আমাদের সূত্র হয়ে গেল যে আমাদের প্রথম পদ, এই যে সূত্রটা মনে রাখবো একটু, যোগফল হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ গুণন হচ্ছে পদ সংখ্যা বাই কি দুই দিয়ে গুণ করলে আমাদের এখানে মানটা কিন্তু পেয়ে যাবো এখানে। I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি এখানে। এরপর যে ম্যাথটা আমাদের আছে দেখুন, এখানে বলা আছে কি, এখানে কাজ দিয়েছে এখানে যে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো যোগফল বের করার সূত্র প্রতিষ্ঠা করতে বলছে এখানে। কি করতে বলছে? সূত্র প্রতিষ্ঠা করতে বলছে এখানে, ক্লিয়ার? সো আগের মতো করে আমরা জাস্ট ওই যে লিখবো এখানে, ধরুন আমি কটাকে ধরলাম এখানে, কি বলুন তো এখানে কটাকে ধরলাম হচ্ছে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত যোগ আট যোগ নয় যোগ দশ যোগ এগারো যোগ বারো যোগ এখানে তেরো যোগ এখানে চোদ্দ আর হচ্ছে পনেরো এখানে করলাম। আর আরেকটা আমি এখানে কটা রিভার্স করে লিখবো, এখানে প্রথমে পনেরো রাখবো এখানে, তারপরে চোদ্দ রাখবো, মানে উল্টা করে রাখবো, তারপরে এখানে তেরো রাখবো, তারপর হচ্ছে কি বারো রাখবো এখানে, তারপরে এগারো রাখবো এখানে, তারপরে কি এখানে দশ রাখবো, তারপরে নয় রাখবো, তারপর হচ্ছে কি আট রাখবো, তারপর হচ্ছে সাত রাখবো, ছয় রাখবো, পাঁচ রাখবো, চার রাখবো, তিন রাখবো, দুই রাখবো, প্লাস এক রাখবো এখানে, এভাবে মানগুলো রাখবো। এরপর আমাদের কি একের সাথে পনেরো এখানে রাখবো, তারপর কি দুইয়ের সাথে চোদ্দ রাখবো এখানে, তারপর তিনের সাথে তেরো রাখবো, এভাবে এক রাখবো। এখানে হচ্ছে একের সাথে পনেরো থাকবে, মানে ব্যাপারটা হচ্ছে এরকম হবে যে আমরা যেটাকে যোগ যোগ করি আমি এখানে, এটা টু ক হবে এখানে যোগ করলে, is equal to কত হবে এখানে ওয়ান প্লাস কত এখানে পনেরো হবে এখানে, ক্লিয়ার? ইন্টু, আর এই মানগুলো কিন্তু সবগুলো যোগ করে যাবে এখানে, মানে এই যে আগের মতো করে আমরা যখন এই যে এই ম্যাথটা করলাম এখানে সিমিলার হইতে করবো এখানে টু প্লাস নাইন করবো এখানে, ওকে টু প্লাস, এখানে আমাদের টু প্লাস তো নাইন না, এখানে আমাদের যে মানটা হবে আমি জাস্ট একটু এটাকে একটু ক্লাসিফিকেশন করে দেই, প্লাস টু প্লাস এখানে চোদ্দো হবে এখানে, ক্লিয়ার? এভাবে কিন্তু চলবে এটা। আবার এখানে লাস্ট থেকে আমাদের এখানেও টু প্লাস চোদ্দো এখানে দেবো, বা চোদ্দো প্লাস টু এখানে, চোদ্দো প্লাস টু এখানে, প্লাস কত এখানে, এখানে পনেরো প্লাস ওয়ান, তো সবগুলো যোগফল কিন্তু আমাদের এখানে একই হবে এখানে, এটা টু এখানে থাকবেই। আর এখানে দেখুন তো কি হচ্ছে, এখানে হচ্ছে আমাদের এখানে ওয়ান প্লাস পনেরো হচ্ছে এখানে, আর এই সবগুলো যোগফল কিন্তু কত করে হচ্ছে বলুন, ষোলো করে কিন্তু। তো আমি এখানে লিখবো যে ষোলো লিখতে পারি, এখানে কি লিখতে পারি, ষোলো লিখতে পারি। আমরা কি এটা বুঝতে পারছি এখানে ওয়ান প্লাস পনেরো পর্যন্ত আমি যেহেতু লিখলাম এখানে, তার মানে এখানে আমাদের কত হচ্ছে এখানে মানটা ষোলো হচ্ছে এখানে, ক্লিয়ার? যেহেতু আমাদের এখানে ওই এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো আমাদের এখানে যোগফল করতে বলছে এখানে এক থেকে পনেরো পর্যন্ত, তো আমাদের এখানে এই মানটা কত, ষোলো কি হবে না, এটা তো ষোলো হবে না, এখানে আমাদের এখানে মান আছে কতগুলো ততগুলো হবে, যেহেতু আমাদের এখানে এরকম ভাবে একটা দুইটা তিনটা পনেরোটা মান আছে, তাই পনেরো লিখতে হবে এখানে, এই যে পনেরো লিখলাম এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এরপরে মানে কতগুলো আছে আছে আর কি মানটা, এখন টুকু এখানে টুকে আমি যে পাশে ভাগ করে দিই এখানে, তাহলে মানটা আমাদের এখানে ক থাকবে is equal to আমাদের এখানে হচ্ছে কি ওয়ান প্লাস পনেরো ইন্টু কত এখানে পনেরো আর এখানে দুই, তার মানে এই যে এটাও কিন্তু এ ওয়ান কি বলুন তো এখানে প্রথম পদ, এখানে এটা হচ্ছে আমাদের কি শেষ পদ, আর হচ্ছে আমাদের কি এটা বলুন পদ সংখ্যা, আর হচ্ছে টু, এটাই আগের মতো করে হবে এখানে সিমিলার হইতে আমরা এখানে ম্যাথটা কিন্তু করলাম। সো এরপরে বলছে এখানে প্রথম দশটি বিজোড় সংখ্যা যোগফল নির্ণয় করতে বলছে এখানে বিজোড় সংখ্যা এখানে। তো বিজোড় সংখ্যাটা খুবই সিম্পল একটা ওয়েতে আমরা এই কাজটা করতে পারি এখানে। ও আমি একটু এই কাজটা একদম করে দিই, যেহেতু এখানে আসছি ম্যাথটাকে করে দেই। পনেরো আর এটাকে আমি যদি গুণ করি তাহলে কত হবে এখানে, পনেরো আর এটা যোগ করলে কত হবে এখানে ষোলো হবে না এখানে। সো এখানে লিখবেন যে ষোলো, ষোলো গুণন পনেরো বাই টু এখানে, ওকে। এটা কাটলে কত আট হবে এখানে, তো পনেরো দিয়ে আপনি আটকে গুণ করবেন এখানে, আট পনেরো কত হবে এটা একটু গুণ করবেন এখানে, পাঁচ আসতে চল্লিশ, তাই না? এটা এটা কি ভুল টুল হচ্ছে না আমি এটা অন্য কিছু করছি এখানে, আচ্ছা এটা এটা তো না আছে, পাঁচ চল্লিশে শূন্য, হাতে থাকবে কত চার আট বারো, এখানে একশো বিশ হবে এখানে অ্যান্সার, ওকে। আচ্ছা এরপরে আমরা করবো কি, এই যে বিজোড় সংখ্যাটা করলাম এখানে, এখানে মনে করেন আমাদের দেওয়া আছে এক তিন পাঁচ সাত, এগুলো এগুলো যোগ করতে বলছে এখানে। তো এই যোগফলের মানগুলো কি হবে এখানে আমি জাস্ট একটা টেকনিক বলে দিচ্ছি। এই টেকনিকটা হচ্ছে আমাদের এই বিয়োগের ক্ষেত্রে আচ্ছা যোগের ক্ষেত্রে বিজোড় সংখ্যাগুলো আমাদের কয়টা এলিমেন্ট আছে এখানে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা না, এই দশটা এলিমেন্ট আছে না, এই দশের উপর স্কয়ার করলে আমাদের মানটা হয়ে যাবে এখানে হান্ড্রেড, এই হান্ড্রেড হবে এখানে, মানে এই সবগুলো যোগ করে দেখবেন যে হান্ড্রেড পাবেন। এটা কেমনে হয় এখানে, এখানে একটা ভালো করে বিষয় বুঝতে হবে এখানে। দেখুন আমরা যদি একের সাথে এই উনিশকে যোগ করি তাহলে বিশ হবে এখানে, আবার তিনের সাথে আমি যে সতেরোকে যোগ করি তাও আমাদের বিশ হবে এখানে, ওকে। আবার পাঁচের সাথে আমি যেখানে পনেরোকে যোগ করি তাও আমাদের কি বিশ হবে এখানে। এভাবে আমাদের কিন্তু সবগুলো মানে হবে এখানে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি এখানে যে মানগুলো নিয়েছেন এখানে এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় যোগ এগারো যোগ তারপর কত হচ্ছে এখানে আমাদের তেরো যোগ পনেরো যোগ সতেরো যোগ উনিশ, ওকে। তো আপনি যদি একের সাথে যে উনিশকে যে যোগ করে দেন তাহলে আমাদের কত হবে এখানে বিশ হবে এখানে দিলাম, প্লাস তিনের সাথে আপনি যেখানে এই এটাকে যোগ করে দেন তাহলে কত এখানেও বিশ হবে, এই পাঁচের সাথে যোগ করলে কত হবে এখানে এটা এটাও আমাদের বিশ হবে এখানে, এই আপনার হচ্ছে সাতের সাথে তেরো করলে কি এটাও বিশ হবে এখানে, আবার এখানে নয়ের সাথে এগারো করলে এটাও আমাদের কি বিশ হবে এখানে। তাহলে বিশ আছে কয়টা বলুন তো এখানে আমাদের পাঁচটা বিশ আছে এখানে, তাহলে বিশ গুণন পাঁচ, ক্লিয়ার? তো এই পাঁচ বিশে কত এখানে হান্ড্রেড হচ্ছে এখানে। তো এটা আসলে আমাদের এখানে নর্মাল ওয়েতে এখানে করলাম, হুম নর্মাল ওয়েতে আমরা এই ম্যাথটা করলাম এখানে। এখন কথা হচ্ছে আমাদের তো নর্মাল ওয়েতে করলে হবে না, আমাদের করতে হবে কি একটু হার্ড ওয়েতে করতে হবে। তো এটা হচ্ছে আমাদের নর্মাল হয়ে গেল। এখন আমরা কিন্তু দেখতেছি আমাদের এখানে এক এবং তিন যোগ করলে আমরা কি পাচ্ছি একটা পূর্ণ সংখ্যা পাচ্ছি এখানে, কি পাচ্ছি পূর্ণ সংখ্যা। আবার এক তিন পাঁচ যোগ করলেও কিন্তু পূর্ণ, মানে প্রত্যেকটা মানের ক্ষেত্রে আমাদের পূর্ণ সংখ্যা পাওয়া যাচ্ছে এখানে। এখানে আপনি যেখানে খেয়াল করেন এক যদি এটা একটা পূর্ণ সংখ্যা এখানে এক, তার মানে একের উপরে করা যাবে। একের সাথে আপনি যদি তিন যোগ করেন বিজোড় সংখ্যা তাহলে আপনি চার পাচ্ছেন, চারটা কিন্তু পূর্ণ সংখ্যা মানে দুইয়ের উপরে করা যাবে। আবার একের সাথে তিন যোগ করে আবার এখানে যে আপনি পাঁচ করেন এখানে তাহলে কত হবে এখানে চার পাঁচ নয় হবে এখানে, নয় কিন্তু আপনার এখানে কত বলুন তো এখানে এটা তিনের উপর স্কোয়ার করা যাবে। ওকে, মানে তিন নাম্বার ফরম্যাট আসছে, এক প্লাস তিন প্লাস পাঁচ প্লাস কত এখানে আপনি যেখানে সাত করেন, নয়ের সাথে কত ষোলো, এখানে ষোলো, ষোলো কিন্তু এখানে বড় করলে চারের বড় করলে হয়ে যাচ্ছে। তার মানে এভাবে কিন্তু এই ফরম্যাটটা পাবো এখানে। এটাই হচ্ছে প্যাটার্ন। এখানে এখানে বলে দিচ্ছি দেখুন আমাদের এখানে এক, এক আর তিন যোগ করলে চার হবে, চার একটা বর্গ সংখ্যা। আবার এখানে দেখুন এই চারের সাথে আবার যে পাঁচ যোগ করেন তাহলে কত নয় হবে, নয় একটা বর্গ সংখ্যা, হ্যাঁ, কারণ এই চারটা আমাদের এখানে বসছে। আবার এর সাথে আপনি যে আবার যোগ করেন সাত যোগ করেন কত হবে ষোলো, ষোলো একটা বর্গ সংখ্যা। তো এখানে আমরা প্যাটার্ন পাচ্ছি যতটা এলিমেন্ট বের করতে বলছে তার উপর স্কোয়ার করলে হয়ে যাবে, যতটা এলিমেন্ট বের করতে বলছে তার উপর কি আমরা কি করবো এখানে স্কোয়ার যদি করে দিই তাহলে কিন্তু আমাদের এখানে ম্যাথটা হয়ে যাবে এখানে। ক্লিয়ার? এই ছিল আমাদের বিষয় দিয়ে এখানে। I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি এখানে। হুম, আচ্ছা, এখানে জাস্ট কর উপর স্কোয়ার মানে বেজোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের যোগফলের সূত্র হচ্ছে আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গ। এখানে যদি আপনার বলা হয়েছে প্রথম বিশটা বেজোড় সংখ্যার যোগফল কত, এখানে প্রথম বিশটা, তো প্রথম বিশটা মানে কি বিশের উপর বর্গ করবেন তাহলে কত হবে এখানে চারশো না, দেখবেন যে চারশো হয়ে গেছে এখানে। আচ্ছা, এরপর আমাদের যোগফল করতে বলছে এখানে কি এক চার সাত দশ তেরো, মানে এভাবে আর কি মানগুলো গেছে। এক চার মানে এখানে তিন করে বাড়ছে, এখানে প্রত্যেকটা ক্ষেত্রে এখানে তিন করে বাড়তেছে, এক চার সাত এভাবে গেছে আর কি। সেটা একটু করেন তো এখানে কি যাচ্ছে এখানে এক চার সাত দশ তেরো ষোলো উনিশ বাইশ পঁচিশ আঠাশ একত্রিশ। আপনি এটাকে যদি একটা মান ধরেন এখানে, ধরেন আমি ক ধরলাম এখানে, আবার আমি একটা যে ক এটাকে উল্টো করে লিখি তাহলে আমি লিখবো এখানে একত্রিশ প্লাস কত এখানে আঠাশ প্লাস কত এখানে পঁচিশ প্লাস বাইশ প্লাস উনিশ প্লাস ষোলো প্লাস তেরো প্লাস দশ প্লাস সাত প্লাস চার প্লাস এক এখানে। এটাকে ওই যে আগের মতো করে যদি আপনি যোগ করেন এখানে তাহলে আপনি এখানে টু ক পাবেন এখানে is equal to একত্রিশ আর এখানে যোগ করলে কত হবে এখানে একত্রিশ যোগ হচ্ছে কত এক এখানে। ওকে, আর আমাদের কিন্তু এখানে এই সবগুলো কটা মান আছে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা, তো এগারো কিন্তু আমাদের এখানে থাকবে এখানে। ক্লিয়ার? সো এখানে আপনি যে ক লেখেন এখানে কটা হচ্ছে কত হবে এখানে, এটা বত্রিশ হবে এখানে ইন্টু কত এগারো আর দুই, এটা কাটলে কত হবে এখানে ষোলো দুগুণে বত্রিশ এখানে, ঠিক আছে? তাহলে ষোলো গুণন এগারো, এই ষোলো গুণন এগারো করে আপনি যে মানটা পাবেন আশা করা যায় এই মানটা হচ্ছে আপনার এখানে গুণ করে দেন তো এখানে ষোলো আর এগারো, তাই না? আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে ষোলোকে যে এগারো দিয়ে গুণ করেন, ষোলো গুণন এগারো, আমি একটু গুণটা করে দিই এখানে ওয়ান সিক্স এগারো কাটলে ওয়ান সিক্স এখানে, ওকে ওয়ান সেভেন সিক্স মানে ওয়ান সেভেন সিক্স, এটা হচ্ছে অ্যান্সার পাবেন আর কি। আশা করি এটাও বুঝতে পারছেন এখানে খুবই সিম্পল একটা ম্যাথ ছিল।
এরপর আমাদের বলছে যে দুইটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায় এখানে। যেমন আমি দুইকে যে লিখি, দুইকে লেখা যাবে কি বলুন তো, একের উপরে স্কোয়ার এবং দুইয়ের উপরে একের উপরে স্কোয়ার করে দুই লেখা যাবে। আবার পাঁচের জন্য আমাদের লেখা যাবে কি একের উপরে স্কোয়ার প্লাস দুইয়ের উপরে স্কোয়ার। আবার আটের জন্য লেখা যাবে দুইয়ের উপরে স্কোয়ার প্লাস দুইয়ের উপরে স্কোয়ার, মানে চার চার আট, দশ মানে কি দুইয়ের উপরে স্কোয়ার প্লাস তিনের উপরে স্কোয়ার, তেরো মানে কি এখানে দুইয়ের উপরে স্কোয়ার এবং তিনের উপরে স্কোয়ার করলে তেরো হবে এখানে। ওকে, আবার এখানে দেখুন এক থেকে একশোর মধ্যে পঁয়ত্রিশটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যা সংখ্যার বর্গের যোগফল হিসাবে প্রকাশ করা যায়। কয়টাকে? পঁয়ত্রিশটাকে। আমাদের এমসিকিউর জন্য পড়তে হবে এখানে এটা, কয়টা সংখ্যাকে প্রকাশ করা যায়? পঁয়ত্রিশটা। আবার কিছু স্বাভাবিক সংখ্যাকে দুই বা ততোধিক উপায়ে কিন্তু আমরা কি করতে পারি এখানে রূপান্তর। যেমন পঞ্চাশের কথা বলি এখানে, এখানে আপনি চাইলে এখানে একের উপরে স্কোয়ার এবং সাত সাত উনপঞ্চাশ করলেও আপনি পারবেন এখানে। আবার পাঁচ পাঁচ পঁচিশ এবং কি পাঁচ পাঁচ পঁচিশ করে পাবেন। পঁয়ষট্টি, আট আটা চৌষট্টি একে পঁয়ষট্টি করতে পারবেন এখানে। চার চারে ষোলো, ষোলো আর আট আটা সাত সাত উনপঞ্চাশ, এটা করে পঁয়ষট্টি করতে পারবেন। ওকে, সো আমরা এখন এই কাজগুলো করি, এই কাজটা করি। এখানে কি বলা আছে দেখুন, এখানে বলা আছে যে একশো তিরিশ, একশো সত্তর এবং একশো পঁচাশি কে দুইভাবে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি করতে বলছে এখানে। ক্লিয়ার? একশো তিরিশ দুইভাবে করে কিন্তু করতে বলছে। আমি এখানে কাজের এক নাম্বারটা দিচ্ছি। এখানে কত আছে? এখানে একশো তিরিশ আছে এখানে। তো একশো তিরিশটা আমি এখানে প্রথমে দিলাম। তো আপনি কিন্তু একশো তিরিশকে চাইলে এখানে লিখতে পারবেন এখানে যে তিনের উপর স্কোয়ার দিতে পারবেন, প্লাস হচ্ছে কি বলুন তো এখানে এগারোর উপর স্কোয়ার দিয়ে লিখতে পারবেন এখানে, বা এটা আমাদের এখানে নাইন প্লাস একশো একুশ, এটা করে আপনি একশো তিরিশ লিখতে পারবেন। আবার এখানে একশো তিরিশকে মানে এটা অ্যাকচুয়ালি এটা আগে দেওয়ার কথা ছিল এখানে, এটা একশো তিরিশকে আপনি চাইলে এভাবেও লিখতে পারবেন এখানে উনপঞ্চাশের সাথে আপনি যদি এখানে একাশি যোগ করেন এখানে, তাহলে আমাদের উনষাট সাথে উনপঞ্চাশ হবে এখানে, প্লাস কত এখানে বলুন তো এখানে নয় নয় একাশি এখানে। এই দুইভাবে কিন্তু আপনি লিখতে পারছেন। মানে এটা হচ্ছে, এটা আগে দেবেন একটু, এটা হচ্ছে আমাদের প্রথমটা গেল। এরপর একশো সত্তরটা হচ্ছে খেয়াল করেন এখানে একশো সত্তর, একশো সত্তরকে লেখা যায় এখানে one plus one six nine, মানে ওয়ানের উপরে স্কোয়ার দিয়ে এবং কি তেরোর উপরে স্কোয়ার দিলেই তো আমাদের এটা পাচ্ছি এখানে। আবার এখানে আরেকটা ভাবে আমি যে ওয়ে করি এখানে, এটা আপনি এখানে উনপঞ্চাশ প্লাস এই উনপঞ্চাশের সাথে আপনি যদি একশো একুশকে যোগ করে দেন তাহলে উনপঞ্চাশ সাত সাত উনপঞ্চাশ প্লাস কি একশো একুশ মানে কি এগারোর উপরে স্কোয়ার হবে, এই দুটো করলে হবে এখানে। ক্লিয়ার? এরপর হচ্ছে আপনার এখানে একশো পঁচাশি আছে, এখানে একশো পঁচাশি আর হচ্ছে আপনার এখানে একশো, এখানেও পঁচাশি। তো একশো পঁচাশিকে আপনি এখানে চাইলে এই ষোলো প্লাস একশো উনসত্তর করলেও করতে পারবেন এখানে। হ্যাঁ, তাহলে আমাদের চার চারে ষোলো হবে এখানে, প্লাস কি এখানে তেরোর উপরে স্কোয়ার করলে আমাদের হয়ে যাবে এখানে। ক্লিয়ার? আবার এটা চৌষট্টি প্লাস হচ্ছে আপনি এখানে একশো একুশ করলেও পারবেন এখানে, আট আটা চৌষট্টি প্লাস এগারোর উপরে স্কোয়ার করলে আমাদের হয়ে যাবে। মানে এইভাবে আপনি কিন্তু এই কাজগুলো করতে পারবেন এখানে। ক্লিয়ার? তো আমরা এখানে প্রথম কাজটা করলাম, এরপর আমাদের দ্বিতীয় যে কাজটা আছে সেটা একটু দেখি।
তিনশো পঁচিশকে তিনটি ভিন্ন উপায়ে আমাদের এটা করতে বলছে। তিনশো মানে যেহেতু আমাদের তিনটে উপায়, মানে তার মানে এটা ওয়ে অ্যান্সার আছে তিনশো পঁচিশ এখানে খ নম্বর বা দুই নম্বর কাজ এখানে। তো আমরা এখানে তিনশো পঁচিশ লিখলাম এখানে। তো আপনি এখানে লিখতে পারবেন যে হচ্ছে তিনশো চব্বিশ প্লাস এক, তার মানে তিনশো চব্বিশকে আঠারো উপরে স্কোয়ার হবে, এখানে একের উপরে স্কোয়ার প্লাস আঠারো উপরে স্কোয়ার করলে আমাদের তিনশো চব্বিশ হবে। আবার এখানে তিনশো পঁচিশ, এটাকে আপনি এই ছত্রিশের সাথে আপনি যেখানে দুইশো উননব্বই যোগ করেন এখানে তাও হবে। ছত্রিশ মানে ছয়ের উপরে স্কোয়ার প্লাস কি আমাদের এখানে সাতের উপরে সতেরোর উপরে স্কোয়ার করলে আমাদের কত হবে এখানে, এটা হবে। আবার তিনশো পঁচিশ এটা মানে আপনি লিখতে পারবেন এখানে যে আপনার একশো প্লাস কত এখানে বলুন তো, এখানে দুইশো পঁচিশ এখানে লিখতে পারবেন। তারপর লেখা যাবে এখানে দশের উপর স্কোয়ার করলে আমাদের একশো হবে, আর হচ্ছে আপনার এখানে পনেরোর উপর স্কোয়ার করলে কত হবে এটা হবে। তার মানে এই এই তিনটা ওয়েতে আপনি কিন্তু করতে পারবেন। ওকে, তো আজকে আমরা এখানে শিখলাম এই পর্যন্তই। আমরা নেক্সটে করবো কি আমাদের ম্যাজিক, এই যে ম্যাজিক যে বিষয়গুলো আছে এখানে দেখুন, এই যে ম্যাজিকের ক্রম যেগুলো আছে, এই ক্রমগুলো আমাদের এখানে কে কোনটা কোথায় বসবে না বসবে এইগুলো আমরা এখানে নেক্সট দিন শিখবো ইনশাল্লাহ। ওকে, এই ম্যাজিক বক্সগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি এই বিষয়গুলো আমরা এখানে শিখবো এবং আমাদের কাজ যেটা আছে কাজটাও করবো। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।